সবাইকে শুভ সকাল জানিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। অনেক তো আমরা ফলস দেখলাম, পাহাড় দেখলাম, এবার চলো একটু নদীতে দেখে আসি। আজকে আমরা চলেছি জোকার, মানে দক্ষিণ 24 পরগনার হুগলি নদীর তীরে বুরুল নামক একটা জায়গায়, সেখানে হচ্ছে নদীতে রিসর্টে। তা আপনারাও আমাদের সাথে চলুন, সবাই মিলে আনন্দ করি এবং সেখানে কি কি আছে সব কিছু আপনাদের মধ্যে শেয়ার করি। আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি সবার ভালো লাগবে। তো চলুন আমরা সবাই মিলে ঘুরে আসি আজকে বুরুল।
যাত্রা স্টার্ট করলাম এখন সকালে ঘড়ির কাঁটায় বাজে 10টা 20। অবশ্য আমরা যাত্রা স্টার্ট করেছি রাজারহাট নিউটাউন থেকে। তা আমাদের এখান থেকে লোকেশান দেখাচ্ছে 60 কিলোমিটার, ঠিক আছে? তা চলো আমরা কোথা দিয়ে যাই, কিভাবে যাই, তোমাদের মধ্যে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব।
রাস্তায় কিছু খেয়ে নেবো, খিদে পেয়েছে।
এটা হচ্ছে খড়িবাড়ি রাজারহাট রোড।
ওই রাস্তা সোজা খড়িবাড়ি।
আমরা এখন রাজারহাট মেন রোডে উঠলাম, এইখান থেকে আমরা বাদিকে যাব। আমরা যাব বুরুল, বুরুলের নদীতীর রিসর্ট। আমরা এতক্ষণ রাজারহাটে ছিলাম, এবার রাজারহাট থেকে আমরা
কোনো ভালো রেস্টুরেন্ট থাকলে দাঁড়িয়ে।
এখনও আমরা রাজারহাটে নিউটাউনের মধ্যেই রয়েছি।
রাজারহাট নিউটাউনের মধ্যেই পড়ে।
এখান থেকে আর 600 কিলোমিটার পরেই রয়েছে বিশ্ববাংলা সরণি।
ও ওই যে বিশ্ব বাংলা সরণি, এরপর
আমরা বিশ্ববাংলা সরণি হয়েই যাব ডায়মন্ড হারবার রোড ধরে জোকা। আকাশে কিন্তু ভালোই বেশ মেঘ করেছে, এখানে এখনো প্রজেক্টের কাজ চলছে। আর এই যে উপর দিয়ে মেট্রো যাবে, মেট্রোর কাজও চলছে বলো। এই যে এবার আমরা বাদিকে যাব বিশ্ববাংলা সরণি, মানে আমরা রাজারহাট থেকে এবার বিশ্ববাংলা সরণি হয়ে যাব ডায়মন্ড হারবার রোড,
আরে বললাম CC2 পরের রাস্তা, সামনে সিসি
মানে CC2 ছাড়িয়ে এসে তার পরের রাস্তাটা বিশ্ববাংলা সরণি।
আমরা নারকেল বাগান,
ওই যে মেট্রো স্টেশন হচ্ছে।
ওই ইকো পার্কের এরিয়ার পরে।
এটা হচ্ছে বিশ্ব বাংলা সরণি, এই যে বিশ্ব বাংলা সরণি। যে ডান দিকে যাচ্ছে ইকো পার্ক, এটা গেট নাম্বার 2।
এখন আমরা রয়েছি বিশ্ব বাংলা সরণিতে। আর ওই দেখো দেখা যাচ্ছে সামনে সেই টাওয়ারটা। এখানে একদিন আমরা গেছিলাম, এই ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করেছিলাম। বেশ মেঘলা মেঘলা আকাশ ছিল। আর আমরা তো যেখান থেকে রওনা দিয়েছি মানে রাজারহাট থেকে, সেখান থেকে লোকেশান হচ্ছে 60 কিলোমিটার। তা আমরা অ্যাকচুয়াল বারাসাত থেকে যদি আসতাম, ওইদিকে বারাসাত থেকে আমাদের রাজারহাট পর্যন্ত আসতে 18 কিলোমিটার। তো 18 আর 60 যোগ করলে 78 কিলোমিটার হচ্ছে টোটাল। বারাসাত থেকে যদি আমি আসতাম তাহলে আমার ওই 78 থেকে 80 কিলোমিটার লাগতো। আচ্ছা, এখন আমরা রয়েছি মা উড়ালপুলে। আর এই দেখো এখানে রয়েছে আইটিসি সোনার বাংলা, দাঁড়িয়ে আছে কেমন, কি ভালো লাগছে না দেখতে। তার সামনে দিয়ে গেলাম, ভিডিওটা না তুললে হয় বলো, তাই একটু ভিডিওটা তুলে তোমাদের মধ্যে শেয়ার করলাম। আর ওই দেখো দেখতে পাচ্ছ সামনে স্কাই ওয়াক, ওটা হচ্ছে দুটো ফ্ল্যাটের মাঝখানে স্কাই ওয়াকটা। মানে ইঞ্জিনিয়াররা যে কত কি সৃষ্টি করছে সত্যি দেখলেও ভালো লাগে বলো, ভাবা যায়। এখন আমরা রয়েছি সায়েন্স সিটি, মানে মা উড়ালপুলের ওপরে রয়েছি। আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে জানো তো, খুব বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা এখন মা উড়ালপুলের ওপরেই রয়েছি। মা উড়ালপুল থেকে নেমে তারপরে আমরা এখন যাচ্ছি চিড়িয়াখানা। এই যে আমাদের ডান দিকে চিড়িয়াখানা, চিড়িয়াখানা ছাড়িয়ে সামনে রয়েছে ন্যাশনাল লাইব্রেরি। ওই দেখো ন্যাশনাল লাইব্রেরি গেট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমরা এবার এখান থেকে উঠবো গিয়ে তোমার বেহালা। এই যে ন্যাশনাল লাইব্রেরি পার করে চলে গেলাম। এরপরে যাব আমরা 16, মানে এই মেন রোডটা আর কি। দেখো বৃষ্টি এখনও পড়ছে, দেখেছো কি বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড। আমরা এখন রয়েছি বেহালায়। তো আমরা সেখানে গিয়ে একটা রেস্টুরেন্টে গেছিলাম, কারণ ছেলে বেরিয়ে কি সকালে ব্রেকফাস্ট করেনি। আমি আর ছেলে এখানে একটু ব্রেকফাস্ট করতে ঢুকলাম। এটা হচ্ছে জেমস লং সরণিতে। আমাদেরকে আজকে গুগল পুরো ভেতরের রাস্তা দিয়ে নিয়ে গেল, মেন রোড দিয়ে নিয়ে গেল না, জানি না রাস্তায় নিশ্চয়ই কোনো সমস্যা ছিল বা কিছু। তো আমরা জেমস লং সরণি, তারপরে ঠাকুর পুকুর, তারপরে বেহালার চৌরাস্তা, সব ভেতর দিয়ে ভেতর দিয়ে গেছি। আর ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদেরকে মেন রোডে উঠিয়েছে।
এখনও বৃষ্টি পড়ছিল, খুব হালকা হালকা বৃষ্টি পড়ছিল। এটা ভেতরের রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, মেন রোড দিয়ে না, আমাদের এখান দিয়ে ডাইরেক্ট নিয়ে তুলেছে জোকা। এই যে এখন আমরা মেন রোডে উঠে গেছি এখন। আর দেখেছো এখানে মাঝে মাঝে প্যান্ডেল দেখাচ্ছিল, সে দুর্গা পুজোর যে প্যান্ডেলে যে ব্যানার টাঙানো হয় তা শুরু হয়ে গেছে। আমরা জোকা ছাড়িয়ে এখন এই যে জোকা যে মেট্রো রেল খালপাড় দিয়ে আমাদের গাড়ি, মানে আমাদের গুগল দেখিয়ে দিল আমরা যেখানে যাব বুরুলে সেই রাস্তাটা। এখন আমরা নদী খাল মানে জোকার খালপাড় দিয়ে আমরা চলেছি বুরুলের দিকে। আর দেখো কি বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, রাস্তা দেখা যাচ্ছিল না, প্রচণ্ড বৃষ্টি। দেখেছো কি বৃষ্টি, বাবা বাবা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন ঘড়ি কাটায় কটা বাজে? ওই 12টা মতো বাজে, 12টা 12:30। আর এই যে ওই দেখো পাশে দেখা যাচ্ছে গঙ্গা, দেখতে পাচ্ছ? এবার অনেকটা রাস্তা আমরা গঙ্গার ধার ধরে যাবো। আর দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, দেখো সামনে পুজো। আর এই জায়গাটা হচ্ছে এই যে গঙ্গার জল শোধন করে আর কি, এই জায়গাটা। ওই দেখো আবার গঙ্গা, দেখো নৌকো সব দাঁড়িয়ে রয়েছে, দেখেছো? এই যে আমরা প্রায় লোকেশনের কাছে পৌঁছে গেছি। এখানে অনেকগুলোই রিসর্ট ছিল, আমরা বুরুলে আমাদের রিসর্টের খুব কাছে, মানে আমরা এখন বুরুলেই আছি, আমরা নদীতে রিসর্টের খুব কাছেই পৌঁছে গেছি। এটা আমাদের রিসর্টের আগে একটা রিসর্ট, এখানে অনেকগুলোই রিসর্ট আছে দেখলাম রাস্তার দুধারে। মানে যেহেতু শান্ত নিরিবিলি জায়গা, পাশে এত বড় হুগলি নদী, এখানে মানে সবাই বেড়াতে যেতে খুব ভালোবাসে, আমাদেরও খুব ভালো লেগেছিল। আমরা এসে পৌঁছে গেছি, এই যে দেখো নদীতে রিসর্ট, আমাদের গন্তব্যস্থল। এটা হচ্ছে জোকা থেকে 24 কিলোমিটার, মানে জোকা মেন রোড থেকে 24 কিলোমিটার ভেতরে হচ্ছে এই বুরুল জায়গাটা, মানে এই রিসর্টটা আর কি। আমরা এখন রিসর্টের মধ্যে প্রবেশ করছি। এখনও ছিপছিপ করে বৃষ্টি পড়ছিল, মানে বৃষ্টিটা কমে গেছে, এখন ঠিক বৃষ্টি ছিল না। আর দেখো কি সুন্দর সাজানো গোছানো রিসর্টটা। চলো আমরা আগে একটু রিসর্টটা দেখে নিই, কি সুন্দর না? চলো আগে আমরা রিসর্টের পুরো বা রিসর্টের বাইরের লোকেশন মানে ভিউটা দেখে নিই। বাবা কি রিসর্টটা টোটাল 5টা ঘর রয়েছে, এর ভেতরে একটা আর উপরে রয়েছে দুটো, তিনটে হলো, আর এই সামনে দুটো, টোটাল 5টা হচ্ছে। আর পাশে আরেকটা ওদের বিল্ডিং তৈরি হচ্ছে। এই যে দুটো ঘর দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 4500 টাকা করে, মানে নাইট স্টে করলে। আর যদি তুমি ডে আউটিং করো তাহলে এটা 4000 টাকা। খাওয়া দাওয়া শুধু এরা লাঞ্চ না সরি ব্রেকফাস্ট আর ওই সন্ধ্যে স্ন্যাক্সটা ফ্রি দেবে, আর দুপুরে রাতের খাবারটা তোমাকে দিতে হবে। ওটার প্যাকেজ হচ্ছে, আচ্ছা একটু পরেই ওটার প্যাকেজটা শুনে নেওয়া যাবে। দুটো প্যাকেজ আছে, একটা হচ্ছে 999 আর একটা হচ্ছে 1299। 1299-তে খাসির মাংস, পোলাও, শুক্তো, সাদা ভাত এইসব দেবে, আর একটা হচ্ছে 999 টাকা। তা আমরা নিয়েছিলাম 999 টাকার প্যাকেজটা, এক একজনের 999 টাকার প্যাকেজ। এবং তার মধ্যে কী কী ছিল সেটা আমি পরে তোমাদেরকে বলছি। আর এই দেখো এখানে রয়েছে সুইমিং পুল, আর ওই সামনে রয়েছে হুগলি নদী। কত বড় বাতাবি লেবু হয়েছে দেখেছো টবে, ছোট্ট গাছটায় কি সুন্দর বাতাবি লেবু হয়েছে। যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে 1টা বেজে গেছে, তাই আমরা ব্রেকফাস্ট খাইনি। তাই ওরা সন্ধ্যে স্ন্যাক্সটা আমাদেরকে এই সময় দিয়েছিল, কারণ আমরা বলেছিলাম এখনই আমরা খাবো না, আমরা 4টে নাগাদ খাবো বলেছিলাম। তাই আমাদের সন্ধ্যে স্ন্যাক্সটা আমাদের দিয়েছিল, ফিশ ফিঙ্গার ছিল, আর হচ্ছে আমরা র চা নিয়েছিলাম আর কি, ব্ল্যাক টি। আর এই দেখো রুম, এগুলো হচ্ছে তোমার 3500 টাকা এই রুম রেট, আর হচ্ছে ডে আউটিংয়ে 2800 টাকা। রুমে যা যা থাকে সবই রয়েছে, যেমন টিভি রয়েছে, এসি রয়েছে, তারপরে তোমার একটা বড় বেড রয়েছে, সামনে চেয়ার রয়েছে, আর এই যে সামনের লনটা দিয়ে নদীটা দেখা যায়।
এই যে লনটা দিয়ে সামনের পুরো নদীটা দেখা যায় এখানে বসে। আর ওই রুমগুলোতে গেস্ট ছিল বলে আমি ওই রুমগুলো দেখতে পারিনি। আর ওপরেও আমার না যাওয়া হয়ে ওঠেনি, কারণ আমরা তো খুব শর্ট টাইমে গেছি, শুধু নিচের রুমটাই তোমাদেরকে দেখালাম। বাথরুমে যেমন যা থাকে বেসিন, কোমোড সবই রয়েছে। এই যে হচ্ছে বাথরুমটা। আমরা আর বেশিক্ষণ রুমে কাটাইনি, আমরা সুইমিং পুলেই আমাদের বেশি সময় কেটেছে। আর এই দাদা এখানে দেখভাল করে। আরও অনেক স্টাফ রয়েছে, প্রচুর স্টাফ রয়েছে এদের। আজকে সব বললো মানে গেস্ট কম আছে, অনেকে ছুটিতে আছে। এটা হচ্ছে ডাইনিং হলটা। তো চলো দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক।
ওই তো আপনাদের 999 টাকা প্যাকেজ আছে, আর 1299 টাকা প্যাকেজ আছে পার হেড।
লাইট নেই? লাইট জ্বালানো। মানে এক একজনের পার হেড কত করে
ডে আউটিং এ।
ডে আউটিংয়ে 999 টাকা প্যাকেজ আছে, 1299 টাকা প্যাকেজ আছে,
প্যাকেজ আছে? ডে আউটিং আর রুম হচ্ছে আলাদা।
আলাদা আছে।
রুম হচ্ছে ডে শুধু একদিনের জন্য 2800 টাকা ডে আউটিং, আর রাতে থাকলে 3100 টাকা।
3100। আর যেটা 4500 নাইট স্টে আছে, ওইটা 4000 ডে আউটিংয়ে।
হ্যাঁ, আচ্ছা, ওই পাশেরগুলো 4500 আর 4000। ঠিক আছে, ঠিক আছে, thank you ভাই।
বলছি একটু।
কি বলছি যে মাছটা কি দেবে আজকে? ওই পাবদা খাবো না কিন্তু।
পাবদা চলে যাচ্ছে।
আমি এই রিসর্টের ফোন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেব। তারপরে আমরা চলে গেলাম সুইমিং পুলে। ছেলের তো আর তর সইছে না, বাবা ছেলে দুজন মিলেই চলে গেল সুইমিং পুলে। আমি অবশ্য সুইমিং পুলে নামিনি, এদিকে বৃষ্টিও তখন ছিপছিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই দেখো দুজন মিলে এবার সুইমিং পুলে খুব এনজয় করেছে। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? 2টো কাছাকাছি। 4টের আগে তাদের টেনেই তোলা যায়নি। বাবা তো তাও উঠে গেছিলো, ছেলেকে 4টের আগে তোলাই যায়নি। আর ওই দেখো দূরে জাহাজ যাচ্ছে, দেখেছো? পণ্যবাহী জাহাজ। এখানে বসে থেকে এত ভালো লেগেছিল না, কিছুক্ষণ বাদ বাদই এক একটা করে বড় জাহাজ যাচ্ছে। আসলে এগুলো হলদিয়া বন্দর থেকে ছেড়ে ডায়মন্ড হারবার, না এদিকটা তো হলদিয়া হবে না, এদিকটা তো হলদিয়া হবে না। যাই হোক, এগুলো সব ডায়মন্ড হারবার হয়ে এই মানে লঞ্চগুলো যাচ্ছিল, মনে হয় এগুলো খিদিরপুর ডক হয়ে যাবে। সব পণ্যবাহী জাহাজ, বড় বড় জাহাজ, প্রচুর বড় বড়, কিছুক্ষণ বাদ বাদই বড় বড় জাহাজ যাচ্ছিল। আর ওই দেখো আমার ছেলে সুইমিং করছে, ওই যে পাশে বাবা রয়েছে।
হট করে জলে বান আসলো, কেমন একটা আওয়াজ হচ্ছে। কি বাবা, হট করে কি হলো রঞ্জন? এই জলে বান এসছে, এই দেখ, হট করে জলে একটা বান আসলো, বিভৎস একটা আওয়াজ হচ্ছে, ওই যে এসে ধাক্কা মারছে জলে। সব বৃষ্টির মধ্যে সব মাছ ধরছে, আমরাও বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করছি। আর এদিকে এই দুজন সুইমিং করছে। দেখো বিদ্যুৎ ফিদ্যুৎ চমকালে কিন্তু ভয় আছে, উঠে যেতে বলছি আমি।
জলের যে আওয়াজটা ছিল, আমি তো ভেবেছি বান এসেছে, না, যে জাহাজগুলো যাচ্ছে, জাহাজগুলো অনেকটা দূরে চলে যাওয়ার পরে নাকি এরকম জলে একটা ঢেউ আসে। ওখানকার এক ভাই বলল, আমি পরে বলছিলাম, বলে না না এখন ভাটা চলছে, মানে এই মুহূর্তটা ভাটা। আর এই দেখো সবাই জাল ফেলছে, মানে নৌকো নিয়ে মাছ ধরার জন্য। তারপরে আমরা স্নান টান ওরা করে তারপরে ফ্রেশ হয়ে চলে আসলাম খেতে ডাইনিং রুমে, কারণ অনেক বেলা হয়ে গেছে। আমাদের খাবারে ছিল আলু ভাজা, বেগুনি, আর ছিল পাঁপড়, স্যালাড, ডাল, ছিল পাবদা মাছ, চিকেন, আমরা চিকেন থালিটা নিয়েছিলাম, চাটনি, রসগোল্লা, দই। ওরা কোনো সবজি দেয়নি, এটাই হচ্ছে ওদের মানে একটা, আমরা বলেছি যে একটা সবজি রাখলে ভালো হতো। তা আমরা চারজন মিলে খাওয়া দাওয়া করে নিলাম। ওই দেখো আরেকটা বড় জাহাজ যাচ্ছে, এই জাহাজটা যে কত বড় কি বলবো, এটা অনেক বড় দেখো। এখনও বৃষ্টি। তারপরে ওখানে সন্ধেবেলা আবার একটু চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে। ওখান থেকে 6টা নাগাদ বেরিয়েছিলাম। আর দেখো রাস্তায় কত বড় দুর্গা মূর্তি তৈরি হচ্ছে, সামনে আসছে দুর্গা পুজো। দেখে মনের মধ্যে আনন্দ, একটু আনন্দ হয়ে গেল, উঠলো আর কি, যে সামনে তো পুজো আসছে, তাই না? তো চলো। আর এটা হচ্ছে বেহালায় কত গণেশ পুজো হয়েছে দেখেছো, প্রচুর গণেশ পুজো হয়েছে, জায়গায় জায়গায় গণেশ পুজো। এখন আমরা রয়েছি বেহালায়, দেখো আরেকটা পুজো, প্রচুর পুজো। এই দেখো আরেকটা গণেশ পুজো, প্রচুর প্রচুর গণেশ পুজো হয়েছে, আমরা প্রচুর গণেশ ঠাকুর দেখতে পেরেছি। এখন আমরা রয়েছি টাকশালের সামনে। এই দেখো রাতের টাকশাল, দিনের বেলা টাকশালের দেখিয়েছিলাম, এটা আছে রাতের টাকশাল। এখন আবার আমরা রয়েছি মা উড়াল পুলে।
এখন চলো রাতের কলকাতা দেখিয়ে নিই। আর ওই দেখো দেখা যাচ্ছে বিল্ডিংটা, দেখতে পাচ্ছ? দিনে তোমাদের সেই দেখিয়েছিলাম না আইটিসি সোনার বাংলা, আর এটা হচ্ছে রাতের আইটিসি সোনার বাংলা। দেখো রাতে আইটিসি সোনার বাংলার রূপ দেখো, ওই যে এই বড় বিল্ডিংটা, আর তার পাশেও দুটো বড় বিল্ডিং রয়েছে। এই দেখো আইটিসি সোনার বাংলা, কি সুন্দর লাইটে সেজে উঠেছে, তাই না? কি ভালো লাগছে। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। একটা ভালো লাগলো অবশ্যই এটা লাইক করো, শেয়ার করো, আর কেমন লাগলো জানিও। পারলে তোমরাও একবার নদী তীর রিসর্টে ঘুরে এসো, আশা করি খুব ভালো লাগবে। আমার তো ভীষণই ভালো লেগেছে ওদের আতিথ্যতা, আপ্যায়ন, ওদের খাওয়া দাওয়া, ও জায়গার লোকেশান ভীষণ ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা জায়গায়, নতুন একটা ভিডিওতে। শুভরাত্রি।